নমস্কার দর্শক, এই মুহূর্তে পশ্চিম বিহারের উপর অবস্থান করছে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত এবং দুই বাংলার উপর সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। মৌসুমি বায়ু এবং ঘূর্ণাবর্ত এই দুইয়ের প্রভাবে আজও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর এবং বিভিন্ন ওয়েদার মডেল সূত্রের খবর, পুজোর মধ্যে অর্থাৎ সেপ্টেম্বর মাসের একেবারে শেষের দিকে আঠাশ উনত্রিশ তারিখ হানা দিতে পারে অতি গভীর নিম্নচাপ অথবা বিধ্বংসী ঘূর্ণিঝড়। আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ বুধবার সতেরো তারিখ দেখুন মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, পাশাপাশি কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলার ক্ষেত্রে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আর বাদবাকি সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কার থাকবে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। মালদা, পরশা, রাজমহল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার আঠারো তারিখ দক্ষিণবঙ্গে মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের কারণে উপকূলবর্তী জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন মুর্শিদাবাদের এদিকে বহরমপুর, দমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে হরিহরপাড়া, করিমপুর, দমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ, বহরমপুর, এর পাশাপাশি দেখুন এদিকে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি, রামপুরহাট, সাগরদিঘি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দুপুর পরবর্তী সময় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে এদিকে পূর্ব মেদিনীপুরের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে দীঘা, বালিয়াপোল, মন্দারমণি, কাঁথি, এদিকে বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
এর পাশাপাশি দেখুন এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বেলদা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বিশেষ করে দেখুন ভেতরের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, পিংলা, বালিচক, পাঁশকুড়া, বেলি, খড়গপুর, এদিকে মাদারীপুর, কেশরী, বেলদা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন এদিকে সিঙ্গুর, মাচার, জঙ্গলপাড়া, এদিকে জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাচা, জঙ্গলপাড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নদিয়ার বেশ কিছু এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। নদিয়ার দেখুন এদিকে বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া, কাঁচরাপাড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুরাগাছা, পাটুলি, মন্তেশ্বর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান জেলার ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন এদিকে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, মেমরি, গলসি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা, কাঁকসা, সোনামুখী এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার, কাঁকসা, দুর্গাপুর, এদিকে কেতুগ্রাম, কাটোয়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাঁকুড়াতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদে দেখুন বিশেষ করে এদিকে বেলডাঙ্গা, নওয়াদা, করিমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণা, খারগ্রাম এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, আমরাপাড়া, ধুলিয়ান এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন এদিকে সাগরদিঘি, ভগবানগোলা, মুর্শিদাবাদ, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বীরভূমের দেখুন বীরভূমের ক্ষেত্রে বীরভূমের আহমেদপুর, লাভপুর, বারোয়ান, এদিকে সাঁইথিয়া, সিউড়ি, এদিকে দুর্গাপুর, এদিকে রাজনগর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে কুলটি, আসানসোল, চিত্তরঞ্জন, এর পাশাপাশি দেখুন এদিকে নালা, উখরা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
এর পাশাপাশি এদিকে পুরুলিয়া জেলার ক্ষেত্রে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, এদিকে পাড়া, এর পাশাপাশি কাশীপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দুই দিনাজপুরে। দেখুন দুই দিনাজপুরের বালুরঘাট, এর পাশাপাশি হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মেনাপুর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে কিন্তু দুই দিনাজপুরে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মেনাপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে মালদা, পরশা, রাজমহল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধুবড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশেরও বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখুন সকালের দিকে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এদিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এই চারটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কোথায় কোথায় দেখুন এদিকে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মদন, কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ, কাপাসিয়া এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, শিগরা, রাজশাহী, মহাদেবপুর, এদিকে ঘোড়াঘাট, বালুরঘাট, চররাজপুর এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু বাংলাদেশে বৃষ্টির পরিমাণ কমে যাবে, তবে রংপুর বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার উনিশ তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এর পাশাপাশি গঙ্গাসাগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন বালিয়াপাল, দীঘা, মন্দারমণি, কাঁথি, এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন ভেতরের যে জায়গাগুলি আছে এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাসকুল, ভগবানপুর, এর পাশাপাশি সবং, ময়না, পিংলা, এদিকে বালিচক, বেলি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন এদিকে ভেতরের দিকে এদিকে ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, এদিকে পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এবং বর্ধমান, গলসি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা, এদিকে বোলপুর, ইলামবাজার, দুর্গাপুর, উখড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ, আসানসোল, কুলটি, এদিকে চিত্তরঞ্জন, এর পাশাপাশি দেখুন এদিকে শালতোড়া, রঘুনাথপুর, এদিকে কাশীপুর, পাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া, শুক্লারা, কেন্দা, এর পাশাপাশি এদিকে মাঙ্গারওয়ালপুর, এদিকে দেখুন সিন্দ্রি, জয়পুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং দেখুন এদিকে পাঞ্চা, শালদিয়া, ইন্দুপুর, এদিকে হাতিরামপুর, এদিকে মানবাজার, সিন্দ্রি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এদিকে গোলতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, গোপীবল্লভপুর, বেলদা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে নদিয়ার বেশ কিছু এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তো দেখুন নদিয়ার চাকদা, কাঁচরাপাড়া, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটগ্রাম, কেতুগ্রাম এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে মুর্শিদাবাদে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মুর্শিদাবাদের ধুলিয়ান, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে মুরারাই, নলহাটি, এর পাশাপাশি দেখুন এদিকে শিকারিপাড়া, রামপুরহাট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে মালদা, গঙ্গারামপুর, এদিকে রানীগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের দেখুন বিশেষ করে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, এর পাশাপাশি খুলনা, বরিশাল, চিটাগং এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শনিবার কুড়ি তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, হলদিয়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, এদিকে নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে দীঘা, বালিয়াপাল, বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টি হতে পারে। দেখুন এদিকে দাঁতন, নয়াগ্রাম, বেলদা, কেশুরি, সবং, ভগবানপুর, বাজকুল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে এই যে যে জায়গাগুলি আছে, দেখুন এদিকে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, ময়না এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে ভেতরের দিকে দেখুন এদিকে আমতা, খানাকুল, ঘাটাল, জগৎবল্লভপুর, এর পাশাপাশি জঙ্গলপাড়া, এদিকে মাচা, সিঙ্গুর, দাসগড়া, আরামবাগ, পাবা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে সিমলাপাল, তালড্যাংরা, রতনপুর, এদিকে হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বহরমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ, সাগরদিঘি, খড়গ্রাম, এর পাশাপাশি গোকর্ণা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে।
এর পাশাপাশি ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি, এদিকে রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে মুর্শিদাবাদের ধুলিয়া, এর পাশাপাশি দেখুন এদিকে আমরাপাড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং রামপুরহাট, সিউড়ি, সিউড়িতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে দুবরাজপুর, সিউড়ি, আহমেদপুর, লাভপুর, এর পাশাপাশি সাঁইথিয়া, এর পাশাপাশি মহেশপুর, এদিকে রাজনগর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, পরশা, রাজমহল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাট, রানীগঞ্জ, মিনাপুর, এর পাশাপাশি হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ারে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোথায় কোথায় দেখুন এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, এদিকে মঠবাড়ি, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি মাদারীপুর, ফরিদপুর, এর পাশাপাশি সেনবাগ, কুমিল্লা, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এদিকে কুতুবদিয়া, মহেশখালী, থানচি, এর সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারী, লংগদু, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে ত্রিপুরা, শিলচর, মিজোরাম, মণিপুর, গুয়াহাটি, অরুণাচল প্রদেশ, ইটানগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন শনিবার কুড়ি তারিখেও কিন্তু বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী রবিবার কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রবিবার তেরো তারিখে গিয়ে কিন্তু আবার নতুন করে বৃষ্টি পরিমাণ বাড়বে, অর্থাৎ রবিবার তেরো তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুরে। কোথায় কোথায় দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, বালিয়াপাল, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাসকুল, ভগবানপুর, মহিষাদল, তমলুক, ময়না, সবং, পিংলা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখো এদিকে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে আমতা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাছা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউ টাউন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাদবাকি জেলা দেখুন, এদিকে বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, বলরামপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।